প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। BMW বলতে, BMW লম্বা ছাতা বলতে যেটা বোঝায় সে ছাতাটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল নাই। তবে শংকরের একটা হচ্ছে 27 ইঞ্চি ছাতা, যেটাকে BMW logo দিয়ে এটা বর্তমানে বিক্রি হচ্ছে বাংলাদেশের বাজারে। সে ছাতাটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে আমাদের 604। আমরা BMW লম্বার কোড নাম্বারে এই ছাতাটি সেলস করছি। ছাতাটিতে এরকম কালার হবে হচ্ছে চারটি, একটি হচ্ছে মেরুন, আরেকটি হচ্ছে সবুজ, আরেকটা হচ্ছে এরকমের ব্লু, আরেকটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা হচ্ছে ব্ল্যাক। এরকমের 27 ইঞ্চি হবে। হাতলটা হবে এরকমের একটা স্টাইলিশ হাতল হবে, এরকম একটা স্টাইলিশ হাতল হবে। হাতলটা অনেক বড় হবে, স্ট্রং হবে এবং হাতলের মাথা এরকমের BMW branding করা থাকবে। বেল্টটা খুললেই আপনি এরকমের BMW logo পেয়ে যাবেন, BMW logo পেয়ে যাবেন এবং সুইচটা হবে হচ্ছে ঠিক হাতলের শেষ প্রান্তে। তো এই সিলভার কালারের সুইচটা আপনি প্রেস করলেই ছাতাটা এরকমের খুলে যাবে। সাধারণত BMW ছাতাটা যেটা হয় এটা হচ্ছে স্টিলের ফ্রেম হয়, কিন্তু এই ছাতাটার ফ্রেমটা হচ্ছে টোটালাইজড ফাইবারের ফ্রেম, টোটাল ফাইবার, অর্থাৎ এর মধ্যে কোনো লোহার কিছু নাই যেটা আপনার মরিচা পড়বে অথবা ভেঙে যাবে অথবা বেঁকে যাবে। এবং রডটাও হচ্ছে, এটা যে পাইপটা, এই পাইপটাও হচ্ছে ফাইবারের, যার কারণে এটারও মরিচা পড়া, ভেঙে যাওয়া সম্ভাবনা অনেক কম। যদি ওই ধরনের আপনার প্রেশার না হয় তাহলে ছাতাটাতে নষ্ট হবার মতন তেমন কোনো আশঙ্কা নাই। এটার বাইরে যেরকম এটা আমি খুলেছি, এটা ব্ল্যাক কালারের ছাতাটা, তো বাইরেও ব্ল্যাক আর ভিতরে হচ্ছে কার্বন ফাইবার ব্ল্যাক ম্যাটালিক। অর্থাৎ আমি একটা অন্য ছাতা খুলে দেখালে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। যেমন এই ছাতাটার বাইরে হচ্ছে মেরুন এবং ভিতরে দেখেন ব্ল্যাক এরকমের কার্বন মেটালিক থাকবে, অর্থাৎ ব্ল্যাক এরকম ভিতরে কার্বন মেটালিক থাকবে। এটাতে হয় কি, এটা হচ্ছে সানপ্রুফ থাকে, অর্থাৎ সূর্যের যে ক্ষতিকর রশ্মি এইটার মধ্যে প্রবেশ করে না এবং ক্ষতিকর রশ্মি থেকে আপনাকে, আপনার ত্বককে রক্ষা করে। এবং এটা হচ্ছে বাতাসও যেরকম ভিতরে প্রবেশ করে না, আর বৃষ্টির পানির তো প্রশ্নই আসে না। তো ছাতাটার কোড নাম্বার হচ্ছে 604 এবং এটার আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 340 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস, 340 টাকা পাইকারি প্রাইস। খুচরার ক্ষেত্রে যারা আপনারা নিতে চান যে খুচরা পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে, আপনার পারচেস অ্যামাউন্ট 10,000 অর্থাৎ 10,000 টাকার উপরে হতে হবে। আর 6 পিসের নিচে যদি কোনো ছাতা আপনি নেন অথবা 10,000 টাকার নিচে যদি ছাতা ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনারা খুচরা নিতে পারবেন। খুচরা সরাসরি শোরুমে এসে নিলে এই প্রাইজের সঙ্গে 10% সার্ভিস চার্জ যোগ হবে, অর্থাৎ 340 টাকার ছাতাটি 10% সার্ভিস চার্জ যোগ হলে আপনার প্রাইস পড়বে 374 টাকা। আর যারা অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান তাদের আপনার অনলাইনে ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন, 20% সার্ভিস চার্জ যোগ হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 408 টাকা, অর্থাৎ 20% সার্ভিস চার্জ যোগ হলে 408 টাকা প্রাইস পড়ে। তবে আমাদের অনলাইন ক্যাশ অন ডেলিভারি আপাতত এক সপ্তাহের জন্য বন্ধ আছে, আবার আমরা যদি শুরু করি তখন আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো আমাদের শোরুমে এসে যারা খুচরা ছাতাগুলো সংগ্রহ করতে চান অথবা পাইকারি সংগ্রহ করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। বিশেষ করে অফিসগামী আমাদের ভাই বোনদের জন্য, যারা অফিস শেষ করে আপনার প্রয়োজনীয় ছাতাটি পারচেস করে নিয়ে যেতে চান, তাদের জন্য আমরা রাত 10টা পর্যন্ত কিন্তু আমাদের সার্ভিস চালু রেখেছি। তবে আমাদের কাছে ছাতা নিতে হলে অবশ্যই আপনি ছাতাটি পছন্দ করে কোড নাম্বারটি নিয়ে আসবেন, কারণ আমাদের এখানে অসংখ্য প্রকার ছাতা এবং মূলত আমরা পাইকারি বিক্রেতা, আপনাকে 5 রকম, 10 রকম, 3 রকম দেখিয়ে কিন্তু আমরা আপনাকে ছাতা দিতে পারবো না। আপনি যে ছাতাটি কোড নাম্বার নিয়ে আসবেন ওটা আপনাকে ডর্জনের বান্ডিল দিয়ে দেওয়া হবে। আপনার পছন্দের কালারটি আপনি বেছে নিতে পারবেন এবং ছাতা চেক করে আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে আপনাকে নিতে হবে না। তবে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে খুচরা যদি নেন অবশ্যই কোড নাম্বার নিয়ে আসবেন, আর পাইকারিও যদি নিতে চান তাহলে অবশ্যই আপনি কোড নাম্বার দিয়ে একটা লিস্ট করে আমাদের কাছে যোগাযোগ করে আপনি অনলাইনে আমাদের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে ছাতাগুলো পারচেস করতে পারেন। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন পাইকারি দামে ছাতা সংগ্রহ করার আপনাদের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।